পাকিস্তানে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন। সেই সঙ্গে সমর্থকদের আগামী সপ্তাহে একটি সমাবেশ করারও আহ্বান জানিয়েছেন। স্টাফ রিপোর্টার দানিয়াল আহমেদ জানান, স্থানীয় সময় বৃহস্পতিবার এক্স পোস্টে ইমরান খান সমর্থকদের তেরোই ডিসেম্বর উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে সমবেত হওয়ার আহ্বান জানিয়েছেন। অঞ্চলটি তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই দ্বারা শাসিত। ইসলামাবাদে নিজ দলের প্রাণঘাতী বিক্ষোভ মিছিলের কয়েকদিন পরই এমন হুঁশিয়ারি দিলেন ইমরান। এক্স বার্তায় ইমরান খান পঁচিশ নভেম্বরের বিক্ষোভ মিছিলে দমন পীড়ন এবং গত বছরের নয়ই মে সহিংসতায় অন্তত বারো জন সমর্থক নিহত হওয়ার ঘটনার বিচার বিভাগীয় তদন্ত দাবি করেন। গ্রেফতার হওয়া সমস্ত রাজনৈতিক কর্মীদের মুক্তি দিতে হবে বলেও উল্লেখ করেন তিনি। ইমরান খান আরও বলেন, যদি এই দুটি দাবি মানা না হয় তবে চোদ্দই ডিসেম্বর থেকে একটি অসহযোগ আন্দোলন।